গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, আজকে সন্ধেবেলায় মুড়ি খেলাম না, তো আজকে মা চাউমিন বানিয়ে ফেলেছে, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু দেখো। এই দেখো, আজকে চাউমিন খাচ্ছি। দেখো, এটা আমার আর এটা মায়ের। দু মা বেটি মিলে আজকে চাউমিন। তো আমার চাউমিন তো খুব ভালো লাগে, আমি তো খুব খাই। আর মা বসে বসে দেখো কেমন টিভি দেখছে। দেখো, দেখছো, অন্ধকারে মায়ের মুখটাও ভালো দেখা যাচ্ছে না।
ওই দেখুন।
রাতে লাইটে দেখো টিভি দেখছে মা। তো আজকে মাকে বললাম, মা চাউমিন বানাও না, যে মা আজকে বানিয়েছে। তো আমি বললাম তাহলে খাবার আগে একটা বন্ধুদেরকে একটু শেয়ার করে দিই, আজকে চাউমিন বানিয়েছি। তো দেখো, আমি বানাই, কিন্তু আজকে মাকে বানানো করিয়েছি। আমার মা দেখো খেতে শুরু করে দিয়েছে। চিন্তা করো তো, মেয়েটা এখনো খেলো না, কিন্তু মা ঠিক খেতে শুরু করে দিয়েছে। দেখো, এইভাবেই থাকি, দু মা বেটি এইভাবেই থাকি,
মেয়ে এখন খাবে না, লাইক করবে। ও লাইক করবে, আমি আপনার খাচ্ছি।
দু মা বেটি এইভাবেই থাকি, খুব মজা করে করে, ঠিক আছে? দুজনা দু মা বেটি আবার ঝগড়াও লেগে যায়।
ফাটাফাটি হয়।
না না, ফাটাফাটিটা হয় না, মিথ্যেবাদী। ফাটাফাটি করি না, কিন্তু ঝগড়া করে নি। মা দিয়ে আমাকে পিটাতে আসে, আমি বললাম তুমি আমাকে মারো তো দেখছি।
আলু পরোটা।
আজকে বললাম মা, হ্যাঁ আলু পরোটা ফোনে দেখাচ্ছে। আজকে বলেছিলাম মা আলু পরোটা বানাও তো, দিয়ে মা বলছে না আজকে আলু পরোটা বানাবো না, তোকে আজকে চাউমিন খাবো, তো চাউমিন খা। তো রাতে আজকে তুই মুড়ি খেয়ে ঘুমাবি, আমি ভাত খেয়ে নেবো। না তাহলে ঠিক হবে, তাই আছে, ঠিক হবে, আমি মুড়ি খাবো, মা রাতে ভাত খেয়ে নেবে। আর চাউমিনটা তো খাচ্ছি দেখো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আমি এরপর লাইভে বসবো। তো টাটা।